আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিউ চৈতি ফ্যাশন থেকে মাথা খারাপ একটা অফার প্রাইসে কটনের কটসেট দেখাবো। 42 পর্যন্ত বডি সাইজ, এগুলো 36 থেকে। দেখেন পিওর কটনের মধ্যে এই কটসেটটা কিন্তু লাকনো স্টাইলে কাজ করে। এটার সাথে সালোয়ারটা দেখাই, এটা হচ্ছে জামাটা পিওর কটন, তার উপরে যা দেখছেন সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে। সালোয়ারও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। পিওর কটন রেগুলার ইউজের জন্য বেস্ট। তারপরে সামনে পুজো আসে, সেই জন্য নিতে পারেন। কালার দেখাবো, এটা হচ্ছে বেগুনি কালার, অনেক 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 বেশি সুন্দর একটা কটসেট। এগুলো আজকে তিনটা ডিজাইন দেখাবো, তিনটাই খুবই সুন্দর। আর প্রত্যেকটার সাথে সেম সালোয়ার পাবেন এবং সালোয়ারের নিচে এরকম কাজ করা থাকবে। সো এই যে কটসেটটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস শুনলে তো আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র 650 টাকা। ভিউয়ার্স, অনলি 650 টাকায় এরকম সুন্দর একটা কটসেট, মানে চিন্তাই করা যায় না। 650 টাকায় কটন কাপড়, সালোয়ারও কটন, নিচে এরকম কাজ করা, বডিতে পুরোটা কাজ করা, মাত্র 650-এ। এটা একই দাম না? 650। দেখেন বডিতেও কাজ থাকবে প্লাস হাতায় কাজ, অনলি 650। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, দেন আরেকটা হবে পেঁয়াজ কালার, সমস্যা নেই, দেখিয়ে দিই। এই যে সালোয়ার নিচে প্রত্যেকটাই কাজ পাবেন। এটা পেঁয়াজ কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে 650 টাকা। সালোয়ারের নিচে কাজ আছে, 650-এ। এটা দেখেন গ্রেপ কালার, একই দাম 650 টাকা, সেম সালোয়ার দিয়ে দাম থাকছে মাত্র 650। নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখাই। এটার মধ্যে কালার আছে টোটাল 6টা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেখেন সালোয়ারের নিচে কাজ আছে, জামার নিচে কাজ আছে, গলায় কাজ আছে, হাতায় কাজ আছে। এটার সাথে সালোয়ারটা সেম কাপড়েই সেম কাজ থাকবে। কালার দেখাই আমরা, এটা পেঁয়াজ কালার এটা, দেন আছে হচ্ছে বেগুনি কালার। এটার দাম কত পড়ছে?
সেম দাম 650।
650। এই যে দেখেন খুব সুন্দর একটা বেগুনি কালার, সেম সালোয়ার দিয়ে দাম পড়বে মাত্র 650। খুবই সুন্দর একটা বেগুনি কালার ছিল। দেন এটা হচ্ছে আপনার পেস্ট কালার, একই দাম 650 টাকা। সালোয়ার একই থাকবে, দাম থাকছে মাত্র 650। দেন এটা একটা কালার আছে হালকা বেগুনি কালার বা লিলাক কালার বলতে পারেন, গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ, সেম সালোয়ার দিয়ে 650 টাকা। দেন এটা হচ্ছে ক্রিম কালার, এই যে গলায় হাতায় জামার নিচে কাজ থাকবে, অনলি 650। আরেকটা কালার আছে লাস্ট কালার এই ডিজাইনটার, এই ডিজাইনটা লাস্ট কালার, বাট আরো একটা লাস্ট ডিজাইন আমরা দেখাবো। প্রাইসিং মাত্র 650-এ, পিওর কটন কাপড়, 650 টাকা। আচ্ছা নেক্সট ডিজাইনটায় চলে যাচ্ছি। এটা খুবই সুন্দর একটা কালেকশন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 5টা 6টার মতো। দেখেন এটাও কটন কাপড়, গলার কাজটা দেখেন কি সুন্দর, হাতার কাজটা দেখেন কি সুন্দর, জামার নিচের কাজটাও সুন্দর। এর সাথে সালোয়ার দেখাই, বডি সাইজ একই 36 থেকে নিয়ে 42, সেম কাপড়েরই প্লাজো সালোয়ার, সালোয়ারের নিচে অনেক সুন্দর করে কাজ হবে। এটার কালার দেখাবো আমরা, এটা বেগুনি কালার, এটা লিলাক কালার, দামটা পড়বে হচ্ছে 650 টাকা। এই যে মাত্র 650-এ। দেন আছে হচ্ছে এই যে হালকা মিষ্টি কালারটা, এই যে প্রাইসিং 650। এগুলো 36 থেকে 40 মানে 42 পর্যন্ত সাইজ হবে, কটন কাপড় কাজ করা থাকছে। এইটা একটা আছে মিন্ট কালারের মধ্যে, দামটা সেম 650, সেম সালোয়ার। দেন আছে হচ্ছে এইটা, একই দাম 650-এ, সালোয়ারটা সেম থাকছে। লাস্ট যেটা রয়েছে এই কালারটা, প্রাইস সেম 650 টাকা। এই যে দেখেন 650, মাত্র 650 টাকা। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে নিউ চৈতি ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়। সব হচ্ছে আপনার 1/76, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।